শুরুতেই তোমাকে একটা কথা বলি, যদি কখনো কোনো এমন পরিস্থিতির শিকার হয়ে থাকো যে তুমি অপরাধ না করা সত্ত্বেও মানুষ তোমাকে অপরাধী মনে করছে, তাহলে সেখানে চুপ থাকার চেষ্টা করো। সেখানে চুপ থাকার চেষ্টা করো। তার কারণ চিৎকার করে কখনোই তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। চিৎকার করে কখনোই নির্দোষ প্রমাণ করা যায় না। যদি তুমি সত্যি দোষী না হয়ে থাকো, তাহলে চিৎকার করার কোনো প্রয়োজন নেই। তার কারণ হিসেব তোমাকে মানুষের কাছে দিতে হবে না, হিসেব দিতে হবে পৃথিবীর পরিচালকের কাছে। আর যদি সত্যি তুমি কোনো দোষ না করে থাকো, তাহলে তিনি তোমাকে কখনোই অপরাধী মনে করবে না। তাই দুনিয়া কি বলছে, এই পৃথিবী কি বলছে, এই পৃথিবীর মানুষ কি বলছে, হ্যাঁ, তাতে কোনো যায় আসে না। জীবনে যদি ভালো থাকতে চাও, তাহলে এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকো। চার ধরনের মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। যে তোমাকে মিথ্যা কথা বলে, যে তোমাকে অসম্মান করে, যে তোমাকে ব্যবহার করে, যে তোমাকে ছোট করে, এই সকল মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, তোমার জীবনটা সুখী হয়ে যাবে। তুমি নিজেকে সুখী অনুভব করতে শুরু করবে। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, যেদিন থেকে তুমি একা থাকা শিখে যাবে, যেদিন থেকে তুমি একা থাকতে শিখে যাবে, সেদিন থেকে তুমি সুখের কাছে নয়, সুখ তোমার কাছে আসতে শুরু করবে। তাই কিছু অভ্যাসকে আয়ত্তে করো। কিছু মানুষ যারা তোমার জন্য ক্ষতিকর, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। মনে রেখো, মনে রেখো, খাবারে বিষ ঠেলে দিলে তার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে বিষ ঠেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। তাই যে সকল মানুষ তোমাকে খারাপ কাজে উৎসাহিত করে, পরনিন্দা পরচর্চা করে, অন্যের বিষয়ে তোমার সামনে খারাপ কথা বলে, এমন কিছু বলে যাতে তুমি খুশি হও, কিন্তু বাস্তব সত্যটা এমনটা নয়, সেই সকল মানুষ তোমার জন্য ক্ষতিকর। তার কারণ যে তোমার সামনে অন্যান্য সমালোচনা করছে, সেটাও অন্যান্য সামনে গিয়ে তোমার সমালোচনা করবে। না, এটা কোনো আজগুবি ঢিলমারা গল্প নয়, এটাই বাস্তব, এটাই সত্য, আর এটাই বিশ্বাসযোগ্য। সেই সকল মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখো যারা তোমার আসন্তে তোমাকে এই ক্ষতি করে বসে। নিজেকে সুখী অনুভব করবে। হ্যাঁ, তোমার দিনটাও শান্তিতে কাটতে শুরু হবে। মনে রেখো, দুধ, দই, ঘি, মাখন এই সব কিন্তু একটি জায়গা থেকেই তৈরি হয়, একটি জায়গা থেকেই সৃষ্টি হয়, কিন্তু মূল্য সবার আলাদা। তার কারণ জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মজি মূল্য নির্ধারণ করে। আসলে যুগটা খুব একটা সুবিধার না। যুগটা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে আজ আমরা মিথ্যাটাকে সত্য আর সত্যটাকে মিথ্যা বলে মনে করি। দেখবে, মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করে, যখন কারো বদনাম করা হয়, তখন প্রায় সকলেই তা বিশ্বাস করে। মানুষের চিন্তাভাবনাটা এমনটাই হয়ে গিয়েছে।
বাস্তবতাটা কি জানো? সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে সেটা অনেকটাই মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে অনেকটা সত্য বলেই মনে হয়। তাই তুমি যদি সত্যের পথে থাকো তাহলে একবারই বলো, যদি বিশ্বাস করে তাহলে ভালো, আর যদি বিশ্বাস না করে তাতে কি কোনো যায় আসে? হে প্রিয় ভাই আমার, এই পৃথিবীর সকলেই বিচারক নয়, আর তুমি কিন্তু কোনো অপরাধী নও। তাই কেন বারবার অপরাধের মতো অন্যকে পোছাতে যাও? কেন বারবার অপরকে বিচারকের মর্যাদা দাও? মনে রেখো, মনে রেখো, বিচারক কিন্তু একজনই, আর নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ বিচারপতি। শোনো, তোমাকে একটা কথা বলি, খবরদার কখনো ভুল করেও নিজের রূপ নিয়ে গর্ব করতে যেও না। তার কারণ সেটা তো তোমার তৈরি নয়। যেটা তুমি তৈরি করনি সেটা নিয়ে কেন গর্ব করতে যাবে? যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে করো, সেটা তো তোমারই তৈরি, সেটা তো তুমি গঠন করছ। মনে রেখো, বয়সের সাথে সাথে তোমার রূপের সৌন্দর্য ছড়ে যাবে, কিন্তু যদি তুমি তোমার চরিত্র নিয়ে কাজ করো তাহলে বয়সের সাথে সাথে তোমার চেহেনের বালা বেড়ে যাবে। তাই রূপ নিয়ে নয়, চরিত্র নিয়ে গর্ব করো। সেটা নিয়ে গর্ব করো না যেটা তোমার তৈরি নয়, সেটা নিয়ে গর্ব করো যেটা তোমার দ্বারা গঠিত হয়। আসলে কি বলতো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। এক, যারা ব্র্যান্ড কিনতে পছন্দ করে, ব্র্যান্ড পড়তে পছন্দ করে। আরেক ধরনের মানুষ থাকে যারা নিজেকে ব্র্যান্ড বানাতে পছন্দ করে। হ্যাঁ, কিছু মানুষ নিজে নিজেই ব্র্যান্ড, আর কিছু মানুষ নিজেকে ব্র্যান্ডের পিছনে ছোটায়, নিজে থেকে ব্র্যান্ডের পিছনে দৌড়ায়। আমরা যতটা সময় ব্র্যান্ড কেনার পিছনে দেই, ততটা সময় যদি নিজেকে ব্র্যান্ড বানানোর পিছনে দিতাম, তাহলে হয়তো আমাদের জন্যে আরও অনেক বেশি ভালো হতো। আজ আমরা এমন জায়গায় চলে গেছি, আমাদের ঘড়ির মূল্য আমাদের থেকে বেশি হয়ে গিয়েছে, আমাদের জুতোর মূল্য আমাদের থেকে বেশি হয়ে গিয়েছে, আমাদের জামার মূল্য আমাদের থেকে বেশি হয়ে গিয়েছে, আমাদের শার্টের মূল্য আমাদের থেকে বেশি হয়ে গিয়েছে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, নিজের পিছনে একটু সময় দাও, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করো, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করো। আজ যে তোমাকে অবহেলা করছে, কাল সে তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। আজ যে তোমাকে ঘৃণাচ্ছে, কাল সে তোমাকে ভালোবাসতে শুরু করবে। মনে রেখো, ভালোবাসা কোনো ভিক্ষা নয়, আর তুমি কোনো ভিখারি নয়। তোমার এক সিদ্ধান্ত তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। নিজেকে নিজে চেনো। এই পৃথিবীর সবথেকে বড় সাফল্যতা কি জানো? নিজেকে নিজে চিনতে পারা। তুমি কি, তোমার দ্বারা কতটা সম্ভব, তোমার অ্যাবিলিটি কতটা, তোমার ক্ষমতা কতটা, এগুলো জানতে পারা, নিজের সম্বন্ধে, নিজের বিষয়ে নিজের তথ্যগুলো ভাবন করা, এগুলো এক একটা সাফল্যতা। হ্যাঁ, প্রথমে নিজেকে নিয়ে চর্চা করো, সময়টাকে সঠিক ব্যবহার করো, সবথেকে বেশি সময় নিজের পিছনে ব্যয় করো। সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিও না, কিছু জিনিস নিজের আয়ত্তে রাখো। হ্যাঁ, কিছু জিনিস নিজের আয়ত্তে রাখো। শোনো, কে যদি তোমাকে ভালো না বাসে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। তোমার কি এ বিশ্বাসটা আছে যে তুমি তোমার বাবা মায়ের কাছে ভালো? তোমার কি এ বিশ্বাসটা আছে যে তুমি তোমার রবের কাছে ভালো? ব্যাস, এটুকুরে যথেষ্ট।
হ্যাঁ, নিজের উপরে কাজ করো, নিজের জন্যে কাজ করো, নিজের বাবা মায়ের জন্যে কাজ করো, নিজের পরিবারের জন্যে কাজ করো, নিজেকে নিজের সঠিক প্রমাণ করার জন্যে কাজ করো, একজন ভালো মানুষ হওয়ার জন্যে কাজ করো, একজন ভালো সন্তান হওয়ার জন্যে কাজ করো, একজন ভালো স্বামী হওয়ার জন্যে কাজ করো, একজন ভালো স্ত্রী হওয়ার জন্যে কাজ করো, একজন ভালো উম্মত হওয়ার জন্যে কাজ করো, একজন ভালো বান্দা হওয়ার জন্যে কাজ করো। তোমার মূল্যবান সময়টা নিজের উপরেই ব্যয় করো। নিজেকে এতটা ব্যস্ত বানাও যেন হতাশা, দুঃখ, ডিপ্রেশন এগুলোর কোনোটাই তোমার জীবনে না আসতে পারে। দুঃখ, ডিপ্রেশন, হতাশা এগুলোকে জীবনে আসতে দেওয়া যাবে না। আসতে কিন্তু সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে বার করে দিতে হবে। নিজের উপরে কাজ করতে হবে, নিজের সময়টা নিজের পিছনে ব্যয় করতে হবে। যে সকল মানুষ তোমার জন্য ক্ষতি, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। যে সকল মানুষ তোমাকে সাহায্য করে আসছে বা করেছে, তাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, তোমাকে একজন ভালো সন্তান হতে হবে, একজন ভালো উম্মত হতে হবে, একজন ভালো বান্দা হতে হবে। এই ছোট্ট জীবনে তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। হ্যাঁ, তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই মাত্র উপায়, আর তা হলো চেষ্টা। আর একটাই মাত্র উপায়, আর তা হলো চেষ্টা। হ্যাঁ, আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু নিঃসন্দেহে নিঃসন্দেহে তার পরের দিনটা সুখের হবে। এই বিশ্বাসটা রেখো, মেহনত করো, নিজের পিছনে নিজের সময় ব্যয় করো, নিজের পিছনে নিজের সময় ব্যয় করো। দেখবে কিছু মানুষ বড়ই অদ্ভুত, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, করণের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কখনোই দেখতে পায় না। তোমার কাছে অনুরোধ করব, সেই সকল মানুষের মধ্যে কখনোই নিজেকে অন্তর্ভুক্ত করো না, কখনো অহংকারী হয়ো না। খবরদার, কখনো অহংকারী হয়ো না। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নেয়। হ্যাঁ, অহংকার স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নেয়। আরও একটা কথা মনে করিয়ে দিতে চাই, জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। তাই ব্র্যান্ডের পিছনে না ছুটে নিজেকেই ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। চেষ্টা তো করো, যেটা হবে দেখা যাবে। মনে রেখো, আরেকবার চেষ্টা করে দেখি, এই শব্দটা এই পৃথিবীর লাখ মানুষকে বিফলতা থেকে সফলতার পথে দেখিয়েছে। চেষ্টা করো, যতক্ষণ না পর্যন্ত সফলতা তোমার দ্বার প্রান্তে এসে পৌঁছায় ততক্ষণ চেষ্টা করো। শেষে তোমাকে একটা কথাই বলবো, যার কাছে তোমার চোখের জলের কোনো গুরুত্ব নেই তার জন্যে কানে যেও না। যার কাছে তোমার বলা কথার কোনো গুরুত্ব নেই তার জন্যে অযথা নিজের শব্দ ব্যয় করো না। হ্যাঁ, নিজের শব্দ ব্যয় করো না।